কার লাশ গোসল দিচ্ছে গো আবু বকর? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, আপনার কলিজার টুকরা সাহাবী আব্দুল্লাহ তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজির মনটা খারাপ হয়ে গেল। তিনজন তারপরে ওইদিকে হচ্ছে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা, ইনাদের ইন্তেকালের পরে নবীজি ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছে, চোখ দিয়ে টপ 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 করে কাঁদতেছে আর পানি পড়তেছে। নবীজি আবু বকরকে বললেন, আবু বকর, আব্দুল্লাহ মারা গিয়েছে, আমারে কেন আগে বলো নাই? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, কিছুক্ষণ আগে ইন্তেকাল হয়েছে, এই জন্য জানানো হয়নি। নবীজি কাঁদতেছেন, কতক্ষণ পরে মাথাটা উঠিয়ে বলছেন, আবু বকর, লাশ গোসল দিচ্ছ ভালো কথা, খবরদার খবরদার, তার জানাজার নামাজ পড়াইবা না। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনদিন কোন সাহাবীর ব্যাপারে এমন কথা তো আপনি বলেন নাই, তার জানাজার নামাজ কেউ পড়াইবে না, এর ব্যাপারে কেন বলতেছেন? নবীজি জবাব দিলেন, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজেই করব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী জানাজার নামাজ পড়াইলেন। সাহাবী আবার কবরের মধ্যে নামার জন্য প্রস্তুতি নিচ্ছেন। নবীজি বলছেন, খবরদার, কেউ কবরের মধ্যে আজকে নামবে না, আমি নবী সবার আগে নামবো। নবীজি কবরের মধ্যে নেমে বলতেছেন, আবু বকর এ পাশে নামো, ওই পাশে নামো। খেয়াল করেন, কবর একটা পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরের মধ্যে দাঁড়ানো। আল্লাহ নবী বলছেন, লাশটা আমার কাছে দাও। নবীজি লাশটা নিলেন, আকাশের দিকে তুলেছিলেন, আল্লাহ, আমি আব্দুল্লাহর উপরে খুশি আছি, ও মাহবুব সাক্ষী দেখো, আমি আল্লাহ আব্দুল্লাহর উপরে খুশি আছি, তুমিও খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। লাশ দাফন হলো, সব সাহাবীরা যার যার মতো তাবুতে চলে যাবে। আবু বকর কবরের পাশ থেকে নড়ে না, এভাবে থাপ্পড় মারতেছে কবরের উপরে। নবীজি বললেন, কবরের উপরে, এই সাহাবী বলতেছেন, এই আবু বকর, কবরের উপরে থাপ্পড় মারা কেন? কি কপাল নিয়ে জন্ম নিয়েছিলি রে আব্দুল্লাহ, আজকে তোর লাশের জায়গায় আমি আবু বকরের লাশটা কেন হলো না, এই জন্য আমি আক্ষেপের থাপ্পড় মারছি। বলুন আল্লাহু আকবার। দুনিয়ার কিছু লাগে? দুনিয়ার সব কিছু পেলেন। এটা আপনাদের এলাকার গরিবী সন্তান সদর সাহেব হুজুর একটা কথা বলতেন, শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ জান্নাতে উঁচু মাকাম দান করুন, আমিন বলেন। তুমি দুনিয়ার সব কিছু পেলে কিন্তু আল্লাহকে পেলে না, তুমি কিচ্ছু পাইলে না। কত বড় কথা, জ্ঞানী মানুষ তো। দুনিয়ার সব পেলে কিন্তু আল্লাহকে পাইলে না, তুমি কিচ্ছু পাইলে না। এই জামানায় মানুষের এখন টেন্ডেন্সি হচ্ছে কারে ঠগায়া কে একটু ভালো থাকতে পারে, কার আল ঠেলে জমি দখল করতে পারে, কার ওখান থেকে হক মারতে পারে, কোথায় কে একটু নামাজ রোজা হক যাকাত ছাড়া মনের বাসনা পূরণ করতে পারে। এই জামানা চলতেছে, সেই জামানা, ঠিক কিনা ভাই? কোন হুজুর যদি বলে যে ওই জায়গায় গেলেই তোর মনের বাসনা পূরণ হয়ে যাবে, ওই কবিরাজের কাছে যা, গেলেই তোর দেখবি সব আশা পূরণ হয়ে গেছে, বিশ্বাস করেন 10 লাখ খরচ করতে হলে ওখানেই যাবে।
ভাইরা আমার, ও মুসল্লি ভাইরা, সারা পৃথিবীর দিকে তাকান তো একটু। মুসলমানের সংখ্যা কম নাই, রাষ্ট্রের কম নাই, টাকা পয়সা মুসলমানের অভাব নাই, তারপরে মুসলমান মার খাচ্ছে। কেন খাচ্ছে? শুধু মৌখিক মুসলমান আছে, অন্তরের ইসলাম নাই, ইমান নাই, এই কারণে মুসলমান আজকে মার খাচ্ছে, ঠিক কিনা? আমি জানি আপনাদের এলাকার অনেক প্রবাসী আছে, ওদের কাছে জিজ্ঞেস করে, দোস্ত দুবাইয়ের কি অবস্থা, জিজ্ঞেস করেন না দোস্ত, মুসলমানের অন্যান্য দেশগুলো, লেবানন, এই সিরিয়া, ইরাকের কি অবস্থা জিজ্ঞেস করেন। আপনারা তো খালি যুদ্ধ দেখেন, যুদ্ধের পেছনের হিস্ট্রিগুলো দেখেন না। দুবাই যান, এই কিছুদিন আগে আমার মাহফিল ছিল, আমি শাইখ আহমদুল্লাহ সাহেব একটা হোটেলে বসেছি, এক বাঙালি ভাই আরবি কিতাব লেখছে, দেখাইতে আসছে যে এই যে আমি এই কিতাবটা লিখছি, হুজুর একটু দেখে দেন। তো আমরা খুলে দেখতেছি, হঠাৎ গোয়েন্দা বাহিনীর লোকজন এসে হাজির। এখানে কি করা হচ্ছে? একটু কোরআন হাদিসের এলেম দিচ্ছি, এই যে হাদিসের কিতাব, উনি এটার ব্যাখ্যা ট্যাখ্যা করেছেন। জবাব দিল, আদ-দ্বীন ফিল মসজিদ লা ফিল খমর। কে জবাব? ওই গোয়েন্দা পুলিশ। ওই দ্বীনের আলোচনা হবে মসজিদে, হোটেলে না। এখানে আলোচনা করলে থানায় নিয়ে যাবো, তাই নিয়ে একেবারে। নাউজুবিল্লাহ, বাড়িতে যাবে বললেন।
নাউজুবিল্লাহি।
এটা কোনো মুসলমানের কথা হতে পারে?
না।
হতে পারে? শুরুতে হাদিস বলেছিলাম, কেন মুসলমান মার খাচ্ছে? আল্লাহর যে জান দিবেন, মাল দিবেন, ইমানই তো ঠিক নাই মুসলমানের। নবীজি বলছেন, ইদাস্তাহাল্লাত উম্মতি খামসান ফাআলাইহিমুদ দিমা। আমার উম্মতের মধ্যে যখন পাঁচটা কাজ ছড়িয়ে পড়বে, উম্মতের উপর আযাব আসবে, উম্মত ধ্বংস হবে, বিধর্মীদের হাতে উম্মত মারি দেবে। ভাতিজার সাথে চাচার জমি জায়গা বিরোধ, আপন ভাই মারা গিয়েছে, ভাই পর্যন্ত ভাইয়ের জানাজায় যাইতে চায় না, এমন ঘটনা, ঠিক কিনা বলেন? মানুষ অল্পতে রেগে যায় এখন, খেয়াল করেন খুব মনোযোগ দিয়ে। প্রত্যেকটা মানুষ কেমন যেন উগ্র মেজাজ, সামান্য বিষয় নিয়ে ছেদ করে ওঠে।
ঠিক।
আর একটা ভাব কাজ করে যে কি হলো রে বলুন,
মাইরা লাভ।
আমার এবারে চিনোস কথা কন না কেন? অমুক লিডারের চাচাতো ভাইয়ের, মামাতো ভাইয়ের, খালাতো ভাইয়ের বোন শাশুড়ি আমার জামাই, এ কত ধরনের কথা ঘুরায় পেঁচা, এরকম প্রভাব খালি হেডন দেখা যেত। মুসলমান যখন এই ধরনের কোন অ্যাটিটিউডে আসক্ত হবে, আল্লাহ বিধর্মী দিয়ে মুসলমানদেরকে পিটাবে। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহি মিন যালিক।
আছে না নাই?
আছে।
2 নম্বর অশারিবুল খুমুর, মদ পানের প্রবণতা বেড়ে যাবে। দুবাই যান, ইরাকে যান, সিরিয়া যান, এগুলো তো আমার ঘোরা। আর পশ্চিমা বিশ্বে আপনাদের এলাকার অনেকে আছে, ইটালি, স্পেন, ফ্রান্স, জার্মানি, এদের কথা বাদ দেন, ওগুলো তো আর ইসলামিক দেশ না।
না।
কিন্তু জুব্বাওয়ালাদের দেশ যে দেশগুলো, টুপিওয়ালাদের দেশ যে দেশগুলা, এই দেশগুলোতে তো অন্তত ইসলাম থাকবে। এই দেশগুলো ইসলাম নাই ভাই। সৌদি আরবে একজন আমার বলতেছিল, একজন তাবুকের বিশ্ববিদ্যালয়ের টিচার, কথাটা অনেক সৌদিয়ানি বলে অনেক হুজুরের সামনে, তো ইসলামের জন্ম হয়েছে মক্কায়, ইসলাম প্রাপ্তবয়স্ক হয়েছে মদিনায়, আর সেই ইসলাম বয়সে পূর্ণতা পাচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে। মানে আসলেই তোরা আমাদের চাইতে ইমানে অনেক আগায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কথা বুঝতে পেরেছেন? ড্যান্স পার্টি করছে পশ্চিমা বিশ্ব থেকে ড্যান্সারদের নিয়ে এসে রিয়াদে, সৌদি আরবে। ড্যান্স পার্টিতে কাবার আদলে স্টেজ তৈরি করেছে। গজব আসবে কি আসবে না? জোরে বলেন তো।
আসবে।
কাবার সাথে তামাশা আল্লাহ বরদাস্ত করবে না।
বরদাস্ত করবে।
কেন মার খাবে না মুসলমান বিশ্ব? আল্লাহ বলছে ওয়াশারিবুল খুমুর, মুসলমানের মধ্যে যখন মদ পানের প্রবণতা বেড়ে যাবে, তাকান, ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআসিফ, সম্ভবত মুসলিমের হাদিস। কিয়ামতের আগে আমার এক শ্রেণীর উম্মত বাইর হবে যারা জেনা ব্যভিচার, অবৈধ প্রেম, রিলেশন, জিএফ বিএফ এগুলোকে হালাল মনে করবে। এই জামানা চলতেছে, সেই জামানা।
ঠিক।
বয়স হয়ে গেছে 33 বছর। এই যে আজকে স্পেন থেকে একজন ফোন দিয়েছে আমার, স্পেন থেকে। সে নাগরিক হয়ে গেছে স্পেনে। এখন বাড়িতে বারবার বলতেছে যে আমি যে জেনাহে লিপ্ত হয়ে যাচ্ছি, কন্ট্রোল করতে পারতেছি না, আমি ভালো কামাচ্ছি, হুজুর বিয়ে করবো। বাপকে বলতেছি যে একটা মেয়ে এলাকায়, ওর সাথে আমার সম্পর্ক আছে ফোনে ফোনে, 2 বছরের বড়, বিয়ে দিতে চাচ্ছে, বিয়ে করতে চায় ছেলে, বাপ রাজি না। তো বলতেছে আব্বা আমি তো গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছি। কয় গুনাহ করলে কর, আমি বিয়ে দিতাম না।
নাউজুবিল্লাহ।
কি ব্যাপার নাউজুবিল্লাহ বলতেছেন না? এটা তো একটা কথা। মুরব্বীর কাছে এসে বলতেছে, বাবা এই আপনার মেয়েকে তো দেখলাম এক ছেলে ঘুরতেছে বালিয়াকান্দি বাজারে অথবা ফরিদপুর বাজারে অথবা সালথা বাজারে, এক ছেলের সাথে দেখলাম আপনার মেয়ে রিক্সায় যাচ্ছে। কিছু লোক পাবেন আপনাদের সমাজে, দেখবেন এগুলোকে পরোয়াই করে না, এই বয়সে একটু একটু করে, কথা কন না কেন?
ঠিক।
আছে না নাই? জোরে বলেন।
আছে।
জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, হালাল। বাপ জানে, মা জানে যে 2টা পর্যন্ত এটা ফোনে কথা বলতেছে। কিরে জামাল, কার লগে কথা কস? আম্মা অঙ্ক বুঝতেছে, রাত 2টায় তুই অঙ্ক বুঝো, চিটারি করার জায়গা পাস না। বাপ মা জানে যে এটা আড্ডাবাজি করতেছে, এই বয়সে একটু একটু করে, এটা দলিল হ্যাঁ, এই বয়সে একটু একটু। অথচ আল্লাহ বলতেছে এই বয়সটা হারাম তো হারামই, ঠিক কিনা?
ঠিক।
জেনা ব্যভিচারকে হালাল মনে করেন, করা যাবে না। বিয়েটাকে সহজ করেন, যে পথ অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা ভাইরা? তাকান, অসারিবুল খুমুর, কোনো মদ পানের ধারে কাছেও যাবেন না। হুজুর মদ টদ খায় না, মাঝে মাঝে সিগারেট খায়, সিগারেট। পৃথিবীর একমাত্র খাবার যার গায়ে লেখা আছে এটা খাইলে মরবি, তারপরও খায়।
ঠিক।
কথা কয় না।
ঠিক।
বিড়ির গায়ে লেখা থাকে দেখবেন, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান ক্যান্সারের কারণ, ধূমপান মৃত্যু ঘটায়, তারপরেও খায়। এই লেখাটা যদি কোনো কেকের প্যাকেটে লেখা থাকতো যে এই কেক মৃত্যু ঘটায়, এই কেক ক্যান্সার হয়, এই কেক খাইলে ক্যান্সার হয়, বিশ্বাস করেন দোকানদারের ধোড়া সাপের মতো পিড়ে মেরে লাইতো। কথা কন না কেন?
ঠিক।
বিড়ির গায়ে লেখা, জানে যে এটা খেলে মরবে, তারপরও খায়। কেকের গায়ে লিখলে খায় না কেন? কয়, এই কেক কেন বেচবি? তাহলে বিড়ির গায়ে লেখা আছে খাচ্ছেন, মরবে তারপরও খায়।
ঠিক।
বিড়ি খাওয়া জায়েজ নাকি না জায়েজ?
নাজায়েজ।
কিছু কিছু লোক বলে, হুজুর মাথা জ্যাম হয়ে যায়, একটা খাই বেশি না। আর কিছু দরবার আছে না আপনাদের এলাকার আশপাশে? গাইন জবর গা, গা জা জবর যা, গা যা খা জবর খা, গাঁজা খা, এই যে জায়েজ। তো ওইটা হয়ে যদি জায়েজ হয় তাহলে গাইন পেশ গু খা জবর খা, এটাও তোর লেগে জায়েজ।
ঠিক।
কি খা?
গু।
এটাও জায়েজ। নেশা জাতীয় কোনো জিনিসের ধারে কাছে যাবে না।
ঠিক।
ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
ইয়াবা, বাবা, আইস, ড্যান্ডি ফ্যান্ডি এগুলো যদি এলাকায় কেউ কারবারি করে, এরে ধরে ইচ্ছা মতো পিটায় পুলিশে দিবেন।
ঠিক।
কারণ কি জানেন, যারা নেশা করে এদের বাপ নাই, এদের মা নাই, এদের খালা নাই, চাচা নাই, সন্তান নাই, এর সারাক্ষণ নেশা কিভাবে চুরি করবো?
ঠিক।
চুরি করবো আর ওইদিকে যে খালি ডলে। কথা কন না কেন? খালি ডলে, খালি ডলে। হ্যাঁ? হারাম করা যাবে দুবাই নামেন ডিউটি ফ্রি মল, লেবানন যান, ইরাক যান, আপনি যেমন হাত বাড়াইলে চা পান, ওখানে হাত বাড়াইলে মদ, আবার দাম কমায় দিছে।
না।
কিন্তু সব জিনিসের দাম বাড়ে, এটার দাম কমে কেন? খা, খা, খা। সেফাতুল্লাহ কয় না মাঝে মাঝে মদ খা, কথা কন না কেন? এই জালেমগুলো হচ্ছে ইমান চোর, মুসলমানদেরকে কাফের বেঈমান বানাচ্ছে, ঠিক না? কোন মুসলমান এই কথা বলতে পারে? তাহলে কয় নাম্বার বলেন? 2 নাম্বার। 1 নাম্বার হচ্ছে অভিশাপ, 2 নাম্বার হচ্ছে মদ পান, 3 নাম্বার আসেন ওলা, দেখি কয়টা বাজে, আপনাদের কষ্ট হচ্ছে না? আর 10টা মিনিট সময় দেন। 3 নাম্বার আল্লাহ নবী বলেছেন ওয়ালাবিসুল হারির, চিকন চাকন পোশাক পরিধানের প্রবণতা বেড়ে যাবে। এই জামানা চলতেছে, সেই জামানা যত ছেঁড়া তত ফ্যাশন।
20 বছর।
মুরব্বীরা বুঝে কিনা আমি জানি না, তাকান, কিছু যুবক বাইরে হয়েছে এখন, জানেন এখানে বাজার করে না, যায় ঢাকায়। যাওয়ার পরে গুলিস্তান আর বসুন্ধরায় খুঁজে কোথায় ছেঁড়া প্যান্ট আছে জিন্সের। বাড়িতে নিয়ে এসে মা বলতেছে, কি রে ছেঁড়া প্যান্ট কিনে আনলি কে ঢাকা থেকে? আম্মা এগুলো বুঝবা না, মানে হে খুব বুঝতাম, তোর মাথায় ছাগলে মুতছে। কথা কন না কেন?
ঠিক।
কুত্তায় চাইটা যেন রং টং উঠে হেলাইছে, এটাও নাকি ফ্যাশন। মানে যত রং চাটা ছেঁড়া ফাটা সবগুলো কিনে নিয়ে এসে এখানে এসে এই ছেঁড়া প্যান্ট পরে আর পালসার এখানে গিয়ার মারে। কথা বুঝতে পেরেছেন?
ঠিক।
এগুলো মুসলমান না, এগুলো ইয়াহুদি খ্রিস্টানদের মতো আচরণ, ঠিক না?
ঠিক।
আজকে যুবকদেরকে ওয়াদা করতে হবে, হুজুর জীবনে কোনো ছেঁড়া ফাটা প্যান্ট পরবো না, ইনশাল্লাহ বলেন।
আগে কি করতো যুবকরা? ছেঁড়া ফাটা পড়লে লজ্জা পাইতো, আর এখনকার যুবকরা যত ছেঁড়া তত ফ্যাশন। নবীজি বলেছেন কি, কিয়ামতের আগে এমন কিছু মহিলা বাইর হবে যেই মহিলাগুলো মাথার উপরে খোঁপা বাঁধবে উটের পিঠের মতো। কি বলবো, যারা পর্দা করে যারা করে না, এই জামানা নিসাউন আরিয়াত। নবীজি বলছেন শরীরে কাপড় পরবে কিন্তু ভেতরের আকার আকৃতি বোঝা যাবে। এই জামানা চলতেছে, সেই জামানা।
ঠিক।
এমন তাই, ওরে বাবারে বাবা, বাদুর বোরকা, কাউয়া বোরকা, জিন বোরকা, ভূত বোরকা, কত ধরনের বোরকা। এই বদমাইশ বোরকা কি তোর ফ্যাশনের লেগে আল্লাহ দিছে? না, বোরকা দিছে পর্দার জন্য, ঠিক না? ছেলেরা এবং মেয়েরা দুইজনেই কিন্তু এটা খেয়াল রাখবেন। হিজাব করে এখানে খোপাটারে উটের পিঠের মতো রাখছে। কেন? হিজাব করে মুখটা খোলা রেখে আবার আটা ময়দা সুজি মারছেন 1.5 কেজি, কিসের পর্দা? আছে না নাই? করা যাবে
না।
4 নম্বর আল্লাহ নবী বলেছেন ওয়াত্তাখাযুল কিয়ান, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, নর্তকী শ্রেণীর যারা সমাজের মধ্যে অশ্লীলতা ছড়ায়, এদেরকে মানুষ আদর্শের মানদণ্ড মনে করবে। ভারতের সোলেমান খান কি পোশাক পরতেছে, এখানে এসে সে পোশাক পরতেছে। বাংলাদেশের নায়ক নায়িকারা কি পরে? হিন্দি সিরিয়াল দেখে, স্টার জলসায় সিরিয়াল দেখে, দেখার পরে স্বামীর উপর অত্যাচার শুরু করে, ওই রকম ড্রেসই আমার লাগবে। এটা মুসলমানের ড্রেস না, এটা ইয়াহুদি খ্রিস্টান কাফেরদের ড্রেস। কোন মুসলমানের আদর্শ কখনো গায়ক গায়িকা হতে পারে না। আদর্শ হবে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বর গেল, 5 নম্বরে এবার আসেন ওয়াক্তাফার রিজালু বির-রিজাল ওয়ান নিসাউ বিন-নিসা। আল্লাহু আকবার। এই পাপটা এটা এখনো বাংলাদেশে শুরু হয়নি, চিপা চাপাই হয় কিছু কিছু জায়গায়। কি নারী নারী আর পুরুষ, এই যে ট্রান্সজেন্ডার নিয়ে কয়েকদিন আগে কথা হলো, শুনেছেন না আপনারা?
হ্যাঁ।
সার্জারি করে পুরুষ তার লিঙ্গ ফেলায় দিয়ে নারীর মতো হচ্ছে, নারী তার স্তন টিস্তন কেটে ফেলায় দিয়ে পুরুষের মতো হতে যাচ্ছে। পৃথিবীর বুকে ভয়াবহ আকার ধারণ করেছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন FIFA football federation, হ্যাঁ, এরা এদের প্রোফাইলে এই সমকামী ফ্ল্যাগ দিয়ে রাখছে।
football federation তো,
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
আফ্রিকার প্রায় 35টা দেশে এই সমকামিতা নিষিদ্ধ করেছে, ট্রান্সজেন্ডার নিষিদ্ধ করেছে। আফ্রিকার 2-3টা দেশে বিশ্ব ব্যাংক ঋণ দেওয়া বন্ধ করে দিয়েছে। কেন জানেন? বিশ্ব ব্যাংক চাচ্ছে, পশ্চিমা বিশ্ব চাচ্ছে মানুষকে এটা স্বাধীনতা দিয়ে দেওয়া হোক।
নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
আপনার ছেলে 22 বছর 23 বছর আপনি বড় করলেন, ছেলে এখন স্বাধীন হয়ে বলতেছে আব্বা আমি ছেলে থাকবো না, আমি মেয়ের মতো এখন স্তন স্তন বানাবো। এই জন্য অপারেশন করে মেয়ে হয়ে গেল। বাবা হিসেবে সমাজে মুখ দেখাইতে পারবেন? কথা বলেন না কেন? ইভেন আমেরিকায় পর্যন্ত বাবারা কান্নাকাটি করছে এখন। আগে তো হক নিয়ে বলেছে যে এটা স্বাধীন, সে ছেলে হলে হতে পারে, মেয়ে হলে হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা 1450 বছর আগে এটা হারাম করে থুয়ে দিয়েছেন। আমার মাত্র এটা 3 মাস আগে ঘুরলাম জর্ডান প্রোগ্রাম ছিল। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে যেখানে আল্লাহ তাআলা উলট পালট করে দিয়েছিলেন সমকামিতার গুনাহের কারণে ধ্বংস করেছিলেন, ওই ডেড সিতে গেলাম। বিশ্বাস করেন ভাই, মাছির জ্বালায় দাঁড়ানো যায় না, আযাবপ্রাপ্ত এলাকা তো। আর ডেড সিতে আপনি পানিতে শুয়ে থাকবেন, ডুববেন না, এত খার, আযাবের এলাকা। ঠিক ডেড সির উল্টা দিকেই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীকে আল্লাহ তাআলা পাথর বানায় রেখে দিয়েছেন। এবং লূত আলাইহিস সালামের স্ত্রীর সামনেই দুইটা পাথর আছে যারা ঠোঁটের সাথে ঠোঁট লাগানো, মানে এরা সমকামী ছিল। আল্লাহ তাআলা সিম্বল হিসেবে এখানে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিয়েছেন যে এটা আযাবের কারণ, আযাবের কারণ, আযাবের কারণ।
কিছুদিন আগে গেছে কিছুদিন আগে গেছে,
কোন মুসলমান নারী নারী পুরুষ এবং পুরুষ পুরুষ কোন মুসলমান মেলামেশা করতে পারে না।
কিছুদিন আগে গেছে।
ট্রান্সজেন্ডার এটাকে মুসলমান সমর্থন করতে পারে না, ঠিক কিনা? যদি এটা করে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে। জীবনে দুইটা পাপ অন্তত কেউ করেন না। জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরো জোরে বলেন। ফরিদপুরের মানুষ মহব্বত করে কথাগুলো বলতেছে। আমি জানি আপনাদের অনেকের আকীদাগত ঝামেলা আছে, হয়তো বসে আছেন কষ্ট পাবেন, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আসেনি। দরদের ভাইরা আমার, একজন দুইজন না 18 জন নবীর কবর আল্লাহ তাআলা আমার জিয়ারত করাইছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
বলবেন হুজুর কেমনে, স্বপ্নে না ডিরেক্ট, কিভাবে, এত টাকা কই পান? রমজানে আপনারা একটা প্রোগ্রাম দেখেন, কাফেলা, নবী রাসূলদের বিভিন্ন এলাকা, ইউটিউবে আছে দেখবেন, আমি দেখাই। এই প্রোগ্রামটা রেকর্ড করতে গিয়ে পৃথিবীর বহু দেশ সফর হয়েছে। আলহামদুলিল্লাহ আমি বলি, বাংলাদেশে আমার মতো এত সফর বিদেশে নবী রাসূলদের এলাকা হয়তো অন্য কোনো বাংলাদেশে হুজুর করে নাই, এটা আল্লাহর ফয়সালা। আমি এবং সাদিকুর রহমান আজহারি ভাই দুজনে করি।
আলহামদুলিল্লাহ।
কেন বলতেছি এই কথাটা বলার একটা উদ্দেশ্য আছে। নবীর কবরের দাম বেশি না ওলির কবরের দাম বেশি বলেন তো? ওলিয়া উলিয়ারা আমাদের কলিজার টুকরা, কোনো সন্দেহ নাই। তাদের মাধ্যমে আমরা অনেক কিছু পেয়েছি এদেশে, দিন পেয়েছি, ইসলাম পেয়েছি। কিন্তু কোন ওলিয়া উলিয়ার কবরে সিজদা দেওয়া, লুটায়া পড়া, নজর মানত করা, এখানে গিয়ে কোনো কিছু চাওয়া, এগুলোকে আদৌ ইসলামে জায়েজ আছে? একটা বার জিজ্ঞেস করেছেন যে দলিল কোথায়? দলিল, হ্যাঁ দলিল একটা আপনার কাছে আছে। আমার বাপ দাদা কি ভুল করছে?
হ্যাঁ ঠিক।
কথা কয় না কেন? দলিল কিন্তু একটা আছে। দলিলটা কি? আমার বাপ দাদা কি ভুল করছে ওখানে গিয়া? ভাই, আপনার আব্বা আম্মা নবী ছিল না, আপনার বাপ দাদা আবু বকর ছিল না, আপনার বাপ দাদার ভুল হতে পারে, আমার দায়িত্ব হচ্ছে বলা, মানা না মানা এটা আপনার একান্ত ব্যাপার, কষ্ট নিয়েন না।
ঠিক।
তাকান, নূহ আলাইহিস সালামের নাম শুনছেন? লেবাননে ওনার কবরটা জিয়ারত করলাম, কবরটা 72 হাত লম্বা। আল্লাহু আকবার বলেন।